আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাতে যাচ্ছি এটি একটি কমন সমস্যা। যে সমস্যাগুলো সাধারণত যাদের জমি আছে অনেকেই ফেস করে থাকি। সেটি হলো যে আমরা অনেক সময় আছে যে একাধিক প্লট একসাথে মিলিয়ে বসবাসের বাড়ি অথবা জমি হিসেবে, আবাদি জমি হিসেবে চাষ করে থাকি, কিন্তু আমরা আসলে জানি না যে দুটি প্লট একত্র করার পর আমরা কোন প্লট থেকে কতটুকু জমি আমার ভোগ দখলে রেখেছি। এরকম সমস্যা নিয়ে আমাদের কাছে অনেক সময় লোকজন আসে এবং আমরা সেই পরিমাপগুলো কিভাবে সম্পন্ন করি সেই বিষয়টি দেখানোর জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো তেমন একটি পরিমাপ আমি কয়েকদিন আগে সম্পন্ন করেছি। এই দুটি প্লট মিলে চারটি অংশে ওনারা ভোগ করতেছে। এখানে হচ্ছে গফুর, এখানে হচ্ছে উজ্জ্বল, এখানে হচ্ছে আব্দুল, আর ঠিক এখানে হচ্ছে কালাচাঁদ। তো ওনারা কি করছে যে যেহেতু ওনাদের সামনে এবং পেছনে এবং সামনে দুটি প্লট ছিল, ঠিক এইভাবে নকশার মধ্যে ঠিক প্লটগুলো এইভাবে রয়েছে। এগুলো হচ্ছে ওনাদের বন্টন, এই রেখাগুলো ছিল না, এটা হলো বন্টনের সুবিধার জন্য আমি আপনাদেরকে দেখিয়েছি। ঠিক এইভাবে ছিল প্লটটি, কিন্তু ওনারা কি করছে, এইভাবে যার যার অংশ বন্টন করে নিয়ে ওনারা এই প্লটটিকে এইভাবে করে নিয়েছে। আর এই যে দক্ষিণে যে দাগটি ছিল, এই দাগের এই অংশটিকে এভাবে উঠিয়ে দিয়েছে। প্রত্যেকে একক জমির সাথে তাদের অংশগুলো মিলিয়ে নিয়েছে। তো মিলিয়ে নেয়ার পর আমাকে যিনি নেন উজ্জ্বল, তিনি জানেন না যে এখানে যে দুটি দাগ ছিল, একটি দাগ হচ্ছে আপনার 85 আর একটি দাগ হচ্ছে দক্ষিণের দাগটি হচ্ছে 84। এখন কোন দাগ থেকে কে কতটুকু জমি ভোগ দখলে আছে সেটি জানে না বিধায় পরিমাপ করা। তো এই কারণে আমি সেখানে গিয়েছি এবং কিভাবে সেই মাপটি সম্পন্ন করেছি সেই বিষয়টি আপনাদেরকে দেখাই। তো যেহেতু প্লটটি এই আকৃতিতে রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, এই বাহুর যে দৈর্ঘ্য রয়েছে সেই দৈর্ঘ্যটি আমাদেরকে বের করতে হবে। এখানে আছে 245 ফিট আর এই পাশে রয়েছে 258 ফিট। এখন আমরা কিভাবে এই কাজটি করি, এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজ করতে হয়, যে এই যে দুটি প্লট ওনারা মিলিয়ে নিয়েছে, সেখানে পশ্চিম বাহু অথবা পূর্ব বাহু যেটি রয়েছে সেটিকে আমাকে বের করে নিতে হবে। তো আমরা কি করি, পশ্চিম বাহুটি বের করে ফেলি এখান থেকে।
এই পাশে এবং পূর্ব বাহুটি বের করি এবং পশ্চিম বাহুটি বের করি। তো পশ্চিম বাহু বের করার ক্ষেত্রে ওনারা পূর্বে যে পরিমাপ করেছে, এখানে একটি খুঁটি পোতা রয়েছে, ঠিক সেইখান থেকে আমি এখানে চলে আসি 68 ফিট এবং এই পাশে চলে আসি আমি 58 ফিট। তো এইখানে আসার পর আমার প্লটটি শুরু হয়, যিনি এখানে ভোগ দখল করেন আছে। তো আমরা কি করি, ঠিক নকশাতে ঠিক দক্ষিণ বাহু দুটি প্লট 84-85 প্লটের দক্ষিণ বাহু দিয়ে আমরা 58 ফুট এসে নকশার মধ্যে একটি পয়েন্ট করি। ঠিক এইভাবে এখান থেকে 58 ফুটে এসে একটা পয়েন্ট করি এবং এখান থেকে 68 ফুটে এসে একটা পয়েন্ট করি। পয়েন্ট করার পর সেই বরাবর যে মাপটি আমরা পাই দুটি প্লটের, তার একটি মাপ হচ্ছে 96 ফিট এবং এই মাপটি হচ্ছে 25 ফিট। যেহেতু প্লটটি একটু মোটা চিকন ছিল, ঠিক এই পাশে আমরা পাই 95 ফিট আর এই পাশে আমরা পেয়েছি 23 ফিট। তো ঠিক এইখান থেকে যখন আমরা এই বাহুতে 68 ফুট দূরে পয়েন্ট করি এবং এইখানে উনি পেয়েছে 69 ফিট, 69 ফুট পরে আমরা আরেকটা পয়েন্ট করি ঠিক এইভাবে, আর এই পাশে ওনারও রয়েছে 69 ফিট। তো প্রথমে এখানে 58 ফিট এবং এখানে 58 ফিট আসি এবং পরে 68 ফুট আসি এবং 68 ফুটের পরে 69 ফুট পরে একটি পয়েন্ট করি এবং এখানেও ঠিক 69 ফুট পরে একটি পয়েন্ট করি। পয়েন্ট করার পর এখানে আমরা পেয়েছি 95 ফিট, এখানে পেয়েছি 23 ফিট এবং এখানে পেয়েছি 96 ফিট, এখানে পেয়েছি 25 ফিট, কিন্তু এখানে আমরা 69 ফুটই পাই। তারপর এটাকে আমরা কি করি, ওনাকে আমরা জানাই যে আপনার এখানে কতটুকু জমি আছে। আর এটি জানানোর পদ্ধতি আপনারা সবাই জানেন, সেই একই নিয়মে। তাহলে 85 দাগে উনি জমি রয়েছে 69, 69 গুণ হচ্ছে 96 আর 95 হচ্ছে, এটির বর্গফুট হচ্ছে 6589.5। আমরা জানি এটাকে যখন আমি 435 দিয়ে ভাগ করব, 35.6 দিয়ে ভাগ করব, তাহলে জমির পরিমাণ এখানে আমি পেয়ে গেলাম কত, 15.12 শতক।
তাহলে উনি 85 দাগ যেটি, এটি এখানে জমি রয়েছে 15.12 শতক। তাহলে এখানে জমি কত রয়েছে সেটাও ঠিক একইভাবে আমরা বের করি যে 69 গুণ হচ্ছে 24, কত বর্গ ফুট হয়? তাহলে আমার কত বর্গ ফুট বের হয়? এখানে আমরা পেয়েছি 1656 বর্গ ফুট। এটাকে যখন আমি 435.6 দ্বারা ভাগ করব, তাহলে এখানে আমি পেয়েছি 3.80 শতক। এখন হলো এটা হচ্ছে আপনার 84 দাগ, এটা হচ্ছে 85 দাগ। তাহলে উজ্জ্বল কোন জমিনে কত পেল? 85 দাগে উজ্জ্বলের জমির পরিমাণ হচ্ছে 15.12 শতক এবং 84 দাগে তার জমি হচ্ছে 3.80 শতক। এই মোট হলো তার জমির পরিমাণ 18 শতক 92, 18.92 শতক জমি তার এখানে রয়েছে। ঠিক এইভাবে আপনারা চাইলে এই যে দুটি প্লট কিভাবে বের করতে হয় সেটি আপনারা করে নিতে পারেন অতি সহজেই। আর এটি করার জন্য আমি মনে করি যে পদ্ধতিটি দেখানো হলো এটি হচ্ছে পদ্ধতি, যে নকশার মধ্যে পূর্ব অথবা পশ্চিমে যে কোনো একটি বাহু বের করে সেখান থেকে আপনার প্লটটি কত দূরত্বে রয়েছে ঠিক সেই বরাবর নকশা একটি পয়েন্ট দিয়ে ওইখানে দুটি প্লটের মাপ ধরে সেটি এখানে লিখে নেবেন, তাহলেই আপনি এভাবে সহজে বের করতে পারবেন। কারণ এখান দিয়ে যে একটি প্লট রয়েছে, যেহেতু তারা মিলিয়ে ফেলেছে তাই তাদের জানা নাই যে তারা কোন দাগে কতটুকু ছিল। এখন তারা ফাইনাল হলো যে এটা হচ্ছে 85 দাগের প্লট, এখানে তার জমির পরিমাণ হচ্ছে 15.12 শতক এবং এটা হচ্ছে 84 দাগ, 84 দাগে তাদের জমির পরিমাণ হচ্ছে 3.80, মিলে দুটি প্লট মিলে সে 18.92 শতক জমি এখানে ভোগ দখলে আছে। ঠিক এইভাবেই আপনারা সহজে দুটি প্লট হোক তিনটি প্লট হোক, সেটি কোন প্লটে কতটুকু বা কোন প্লটে কতটুকু দৈর্ঘ্য আছে, ঠিক এইভাবে আপনারা একটা পয়েন্ট মেজারমেন্টের মাধ্যমে আপনারা বের করে নিতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।